স্যার, আপনার কাছে জানতে চাইবো যে প্রস্তুতি শুরুটা আসলে কেমন ছিল এবং এই প্রস্তুতি নিতে কি কী সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
আসলে বিসিএস জার্নি যেই শুরু করুক তাকে প্রথম যেই স্ট্রাগলটা ফেস করতে হয়, যারা আমার মনে হয়েছে সবাই একটা বলার চেষ্টা করে বিসিএস তো সাগর, তো কুল কিনারা করা যায় না, অনেক পড়া, এই একটা ফার্স্ট অবস্টাকল যেটা সবাই ফেস করে নিউ ক্যান্ডিডেট। আমিও এটা ফেস করেছি। তবে আমার বড় ভাই ছিল, সেও বিসিএস দিচ্ছে দিস তো ও আমাকে ভালো গাইড করছে যে তুই প্রথমেই কোশ্চেন ব্যাংক দিয়ে শুরু কর। তো আমি প্রথমে বিসিএস প্রিলিমিনারি একটা কোশ্চেন ব্যাংক কিনি, কোশ্চেন ব্যাংকটা পড়া শুরু করি। তখনই আমি বুঝতে পারছি অ্যাকচুয়ালি যে কোশ্চেন কোত্থেকে আসে, কোশ্চেন কোন প্যাটার্নটা কেমন। কিছু টপিক আছে এটা বিসিএস এর আমরা পেড কোশ্চেন বলি, ওই টপিক থেকে প্রত্যেক বিসিএসেই কোশ্চেন আসে।
বছরই কোশ্চেন আসে।
তো এরকম যদি টপিক ধরে পড়া যায় বা ইম্পর্টেন্ট টপিকগুলো আগেই বাছাই করা যায়, তাহলে বোঝা যায় যে আসলে এটা একটা সাগর না, কিছুটা প্রিপারেশন কিভাবে শুরু করবো এটা বোঝা যায়। তো আমার মনে হয় যে যারাই বিসিএস এর নতুন আসবে তাদের জন্য প্রথমেই আসলে উচিত হচ্ছে কোশ্চেন ব্যাংক দেখা। কোশ্চেন ব্যাংক দেখলেই সবাই বুঝে যাবে যে পড়াটা কিভাবে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কোন টপিকগুলো ভালোভাবে পড়তে হবে। তো যদি ওই টপিকগুলো বাছাই করে ফেলা যায় তাহলে পড়া মোটামুটি কনসাইজ হয়ে আসে আর কি।
আর আর সমস্যা, অনেকে সমস্যার সম্মুখীন হয়, মানে পড়তে গিয়ে একটু গুলিয়ে ফেলে, এই জায়গাটা আসলে মানে কোনটা পড়বো, কোনটা বাদ দিব, কোনটা কোন রিসোর্সটা ফলো করব, কোন গাইডটা ফলো করবো, এই যে কিছু প্রবলেম ফেস করে, এই ধরনের কোনো প্রবলেম আপনার ফেস করেছেন কিনা? বা
হ্যাঁ, আসলে বাজারে অনেক ধরনের বই পাওয়া যায়, অনেক বইয়ের ভলিউম খুবই বড় এবং এত বড় বড় ভলিউমের বই পড়ে আমি দেখছি আমার অনেক ফ্রেন্ড ওরা প্রচণ্ড পড়াশোনা করছে, হিউজ পরিশ্রম করছে, কিন্তু অ্যাকচুয়ালি প্রিলিতেও আসে নাই ওদের। মেইন কারণটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা অগোছালো পড়াশোনা। আসলে সিলেবাস যেহেতু বড়, পড়াশোনাটা আসলে একটু গোছালো হইতে হবে। আর যেটা বললাম যে কি পড়বে কি পড়বে ওইটা বোঝার জন্য আসলে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা দরকার। কেউ যদি পারে নিজেই অ্যানালাইসিস করবে, যদি সে নিজে অ্যানালাইসিস না করতে পারে তাহলে ওকে হেল্প নিতে হবে। হয়তো যদি কোনো সিনিয়র থাকে নিজের, ওদের থেকে হেল্প নিবে, অথবা যদি কোনো কোচিংয়ের হেল্প নিতে হয় নিবে। কোচিং কোনো টেবু না যে কোচিং করলেই খারাপ বা কোচিং ভালো না, এরকম না। কোচিং আসলে একটা হেল্প, যার হেল্প লাগবে সে হেল্প নিবে, যার হেল্প লাগবে না সে হেল্প নিবে না, ওইটাই আর কি। আর মেন কথা হচ্ছে, আর বই বাছাইয়ের ক্ষেত্রে দেখতে হবে যে কোশ্চেন ব্যাংক থেকে তো সে দেখবে যে কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসতেছে, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। সে তখন বই বাছাইয়ের ক্ষেত্রে দেখবে ওই বইগুলোতে এই টপিকগুলো হাইলাইট করা আছে কিনা। যদি দেখে যে যেই বইগুলোতে এই টপিকগুলো হাইলাইট করা আছে তখন সে ওই বইগুলোই ফলো করবে। আমার মনে হয় এটাই না।
স্যার, আপনার কাছে শুনতে চাচ্ছিলাম যে আসলে আপনার ক্ষেত্রে আসলে প্রস্তুতি শুরুটা কেমন ছিল এবং সেক্ষেত্রে আপনি কী ধরনের সমস্যাগুলো ফেস করেছেন?
হ্যাঁ, এটা তৌকির খুব ভালো হচ্ছে। আমরা দুজন ব্যাচমেট তো, এই জন্য আমাদের থিঙ্কিংগুলো খুব কাছাকাছি। যেমন আমরা দুজনেই কিন্তু জেনারেল বিসিএস এর প্রিপারেশন নিছি। আমি যেমন forty five, forty six, forty eight দিয়েছি, ও ফর্টি সিক্স দিয়েছে। তো আমাদের ক্ষেত্রে একটা ইনিশিয়াল একটা আইডিয়া ছিল যে বিসিএসটা, কারণ বিসিএসটা একটা লং জার্নি, প্রথমে সবার আগে ডিসিশন নিতে হবে যে আমি দেশে থাকবো না বিদেশে থাকবো। আমি শুরুতেই বললাম যে আমি যেহেতু ডিসিশন নিয়েছি আমি দেশে থাকবো, তখন আমার ফার্স্ট চয়েস হচ্ছে আমি বিসিএসটা দিব।
তো বিসিএস যখন আমি চিন্তা করলাম যে আমি দিব, আমার তখন মনে আছে আমার ইন্টার্নি ছিল দু হাজার বাইশে সার্কুলার হয়, তেইশে তখন ইন্টার্নি ছিল। আমি টুকরা টুকরা করে বইটাকে নিয়ে, এবং ও যেটা বললো খুব ভালো ইম্পর্টেন্ট একটা ইয়া কথা বলছে, সেটা হচ্ছে কোশ্চেন এবং সিলেবাসটাকে খুব থরলি অ্যানালাইসিস করতে হবে। তা এটা হচ্ছে ফার্স্ট ল। আপনি যদি পরীক্ষা সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখেন তাহলে কিন্তু আপনি যুদ্ধের যে প্রস্তুতি বা এগুলো কিন্তু আপনার অনেক ইজি হয়ে যাবে। আমি শুরুতেই কোশ্চেনটা অ্যানালাইসিস করলাম, ও যেটা বললো কিছু কিছু টপিক থাকে খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকে রিপিটেড কোশ্চেন আসে, প্রত্যেকটা কোশ্চেনের নিচে এক্সপ্লানেশন, এগুলো আমি পড়ে ফেলতাম। তো আমি টুকরা টুকরা করে, এবং আমার কাছে মনে হয় সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের বা আমরা যে আমরা যারা মেডিকেল সায়েন্সে পড়ি এদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে মেডিকেল সায়েন্স, ইয়া কি বলে mental math math mental ability, তারপরে হচ্ছে বিজ্ঞান, এগুলো খুব আমাদের জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে। এগুলো থেকে যেমন আমার মনে আছে এখনও যে আমাদের ফর্টি ফাইভে ম্যাথের কোশ্চেনটা খুব ইজি ছিল, আমার ওই ষাটের মধ্যে প্রায় পঞ্চাশের মতো প্লাস হয়েছিল। তো এটা ফর্টি ফাইভের ক্ষেত্রে যেটা আমি বললাম যে আমার প্রস্তুতিটা আমাদের জেনারেল বিসিএস এর প্রস্তুতি ছিল, আর আমরা দুইজনই যেহেতু কোর্সে আছি এ কারণে বাকি হান্ড্রেডের প্রিপারেশনও একটা ছিল। তবে আমি সবার জন্যই বলতে চাই এটা একটা লং জার্নি, যে আমি আজকে পড়লাম কালকে এক মাসের মধ্যে এরকম না, আপনাকে আজকে শুরু করলে আস্তে আস্তে ধীরে ধীরে মানে একটা কন্টিনিউয়াসলি স্টিডিলি আপনাকে আগাইতে হবে, তখন দেখবেন জিনিসটা। আমার ক্ষেত্রে তাই ছিল, সে ফর্টি ফাইভ থেকে জার্নি শুরু করছি, প্রত্যেকটা ইয়াতে বিসিএস দিতে দিতে লাস্টে ফর্টি এইটে যখনই আসলো তখন এরকম হলো আর কি।
ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে যে ইম্পর্ট্যান্ট টপিকগুলো বারবার রিভাইজ দেওয়া।
হ্যাঁ,
স্টুডেন্ট মানে বেশিরভাগ ক্যান্ডিডেট এটাই ভুল করে যে যে নতুন টপিক পড়তে থাকে বেশি বেশি, আনইম্পর্ট্যান্ট টপিকগুলোও পড়তে থাকে, আর এবং নিজেকে রিস্ট্রেন করতে পারে না, কোথায় গিয়ে থামতে হবে, কতটুকু পড়তে হবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
এটাই ভুল করে।
বেশি পড়তে গেলে বেশি ভুলতে হয়। পর আনইম্পর্ট্যান্ট টপিকগুলো দেখা যাচ্ছে বিসিএসে কখনোই আসে না, কিন্তু ওই টপিকগুলো বইগুলোতে লিখে থাকে, তো ক্যান্ডিডেটরা ওইগুলোও পড়তে থাকে, ইম্পর্ট্যান্ট টপিকগুলো বারবার পড়ে না, ইম্পর্ট্যান্ট টপিকগুলো ভুলে যায়। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ইম্পর্ট্যান্ট টপিকগুলো বারবার রিভাইজ দেওয়া, এটাই হচ্ছে মেইন।
আমি ওর সাথে একটু একমত, আরেকটু জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে ও যেটা বললো যে আমাদের, আমার মনে হয় আমার পার্সোনালি এই সুযোগে বলে ফেলি যে এই সিস্টেমটাকে আসলে চেঞ্জ করা দরকার, যে এত কিছু আসলে আমাদের প্রত্যেকটা জিনিস, যেমন আমাদের স্পেশাল বলি বা আমাদের প্রতি বছর আমার মনে হয় ডাক্তারদের একটা নিয়োগ থাকা উচিত। তাইলে এই যে এত এত কিছু, তাই না, আমাদের সেই চর্যাপদ থেকে পড়ে পড়ে এগুলো পড়ে আসলে আমি মেডিকেল সায়েন্সে কী করবো বলেন, তাই না? আমার মনে হয় একটা সংস্কার দরকার, যেখানে হ্যাঁ থাকবে কিছু জিনিস যেগুলো আমাদের অবশ্যই জানতে হবে গভর্নমেন্ট সার্ভিসের, বাংলাদেশ আন্তর্জাতিক ম্যাথ বা ছোট্ট কিছু থাকতে পারে, বাট এটার একটা বড় সংস্কার করা দরকার। তাইলে আমি এই যে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে এত প্রশ্ন আসছে, কোনটা ইম্পর্টেন্ট কোনটা আনইম্পর্টেন্ট, তখন এই প্রশ্নটা আসলে মানে শর্ট হয়ে যাবে।